পিপিলিকা একজন আগুন দিয়ে পোড়াচ্ছিল, তিনি বলেছিলেন, তুমি লা ইউআযযিবু রাব্বুন নারে লা ইউআযযিবু বিন নারে ইল্লা রাব্বুন নার, আগুন দিয়ে তুমি কেন পোড়াচ্ছ পিপিলিকাটাকে? পিঁপড়া তোমার কষ্ট দিচ্ছে, ইঁদুর তোমাকে ডিস্টার্ব করছে, তাকে মারতে হবে তো মেরে ফেলো, এক বাড়ি দিয়ে আঘাত করে মেরে ফেলো, বিষ প্রয়োগ করে মেরে ফেলো, কিন্তু তুমি তাকে অমানবিকভাবে কষ্ট দিয়ে ধুকে ধুকে মারছ। তুমি দেখা যাচ্ছে আঠা দিয়ে ইঁদুর মারছ, এই আঠার মধ্যে সে পড়ে গেল, এরপরে দিন, দুই দিন, চার দিন, ছয় দিন না খাইতে না খাইতে আঠার সাথে টানাটানি করতে করতে তার চামড়া ছিলে যাচ্ছে, এরপরে সে ধুকে ধুকে কষ্ট পেয়ে পেয়ে মারা যাচ্ছে। তুমি এত নির্মম ভাবে তাকে হত্যা করার নির্দেশ তোমাকে দেওয়া হয়নি। যদি সে তোমাকে ডিস্টার্ব করে, যদি সে তোমাকে উপদ্রব করে, তাকে তুমি হত্যা করো, সেক্ষেত্রেও তুমি নির্মম হইও না। মুসলমানকে তিনি পশু পাখির প্রতি, এমনকি কষ্টদায়ক পশুর প্রতি পর্যন্ত নির্মম না হতে তিনি নির্দেশ করেছেন। এই জন্য আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।